নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহর আলো, মসলকে আলা হযরত, নারায়ে তাকবীর।
পান খায়া স্লোগান দেন না, পান খাইছেন?
পান খাইছি না।
আচ্ছা, পান খায়া স্লোগান দেন না। পান খায়া স্লোগান দিলে ওই পানের যে গুড়াগুলো আমার কানের উপর পড়ে।
নারায়ে
আপনি বন, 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 বন। আচ্ছা, বন না, বন, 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 বন। শুনছে? না, পান, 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 পান নাই। আচ্ছা, আপনি ওনারা বসে চেয়ার দেন না দয়া করে, আবার মারবে তো। উনি তো আশেকে রাসূল, কথা কন ঠিক কিনা? এটা গায়ের জোর না প্রেমের জোর? আরো জোরে কন, কিসের জোর? আচ্ছা, আমার যুবক পোলাপানগুলো কোথায় আজকে? আসেনি এরা সবাই? একটা স্লোগান দিব, দেন তো দেখি পারেন কিনা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত নামান। আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? এবং কথাগুলো বাড়িতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বলেন না কেন? আরো জোরে করে ইনশাআল্লাহ বলেন। তুমি জীবন, তুমি মরণ, একদমই মহব্বতে পড়তে হবে। তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি মোদের পাড়ের তরী, তুমি মোদের, তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশা। আমার যুবক ভাইরা, আর হৃদয় নামের ফুলদানিতে হৃদয়। এটার ধ্বংস আছে না নাই? এই পোলা পান্ডি, তোরা যে কোন তাইলে ঘুরতাছ তোরাই জানোস। ভিডিও করতাছ তোর বেটা। হ্যাঁ, ভিডিও করে। আল্লাহু আকবার জোরে কন। দেখি তো জিহাদের মাঠে পাওয়া যাইব না আপনারারে? এইটা একটু দুইটা হাত সোজা করেন না, দুইটা হাত সোজা করেন না, একে সোজা করেন।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! তাহেরী সাহেব এগিয়ে চলুন। তাহেরী সাহেব এগিয়ে চলুন।
আমি মনে করছি
নারায়ে তাকবীর!
আচ্ছা, লেসেন রে। আমি মনে করছি রোজা বুঝি ধরছে। ওহন দি যে রোজার মধ্যে আরো কণ্ঠ বাড়ছে। এর মানে বোঝা যায় রোজা একটি আধ্যাত্মিক চিকিৎসার নাম। কথা কন ঠিক না বেঠিক? রোজা রাখলে কিন্তু ডায়াবেটিসের রুগীরে জিজ্ঞেস করবেন, রোজা রাখলে কেমন লাগছে? কইব যে এত খাওন খাইলাম 12 মাস, 12 মাসের মধ্যে রমজান মাসে বেশি খাইও শরীরটা সুস্থ লাগছে। কথা কন ঠিক না বেঠিক? তো রোজা শুধুমাত্র রোজা না, এটা একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। কথা বলেন ঠিক কি না? হ্যাঁ, এই জন্য রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। এই রমজান মাসে যুদ্ধের দামামা বেজে গেল। এই রমজান মাসে যুদ্ধের দামামা বেজে গেল। আমার নবী হলো সেনাপতি। আমার নবী আপনার নবীর পিছনে 313 জন সাহাবী রওনা হয়ে গেছে। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যেই জায়গায় দাঁড়িয়েছি, কাফেররা যেই জায়গার মধ্যে দাঁড়িয়েছেন, আমি আমার আম্মাকে নিয়ে সেই মাঠটা দেখে আসছি। আলহামদুলিল্লাহ, আমি আমার আম্মাকে নিয়ে সেই মাঠে গিয়েছি। ওই মাঠের মধ্যে গিয়ে মাঠটা দেখেছি, এমন একটা জায়গা দেখেছি যেই জায়গার মধ্যে 14 জন সাহাবী যে শহীদ হয়েছেন তালিকা দেখা যায়। আর এমন একটা বালুর মাঠ দেখেছি, যেই বালুর মাঠে আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা নামাইয়া মুসলমানদের পক্ষের সৈনিক বানাই দিছে। আল্লাহর সাহায্য এখনো আছে না নাই? ডাকার মতো ডাকলে ইনশাল্লাহ পাওয়া যাবে। কথা বলেন ঠিক কি না?
এরপরে আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা কোনো অসুবিধা আছে কিনা? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কাফেররা যেখানে দাঁড়াইছেন তাদের পিছন দিক দিয়ে সূর্য উঠেছে, আর আমরা যেই জায়গার মধ্যে দাঁড়াইলাম ওই জায়গার মধ্যে সূর্যটা আমাদের চোখের বরাবর উঠেছে। ওরা যখন আমাদেরকে পাথর দেয় আমরা সূর্যের আলোর কারণে দেখি না, ওরা যখন আমাদেরকে তীর মারে সূর্যের আলোর কারণে আমরা দেখি না। সাহাবায়ে কেরাম বলে, আমরা নবীর কাছে সমস্যাটা জানাইতে দেরি, আমার নবী দুইটা হাত আমার আল্লাহর কাছে বাড়াইয়া দিলেন। আমার নবী হাতটা মুবারকটা বাড়াইতে দেরি রে ও পতনসারের বাবা। সাহাবায়ে কেরাম বলেন, আমার আল্লাহ ওই সূর্যের মুখে মেঘমালা দিয়া ছায়া দিয়া দিছে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এরপরে সাহাবায়ে কেরাম তো এক হইল রোজা, এবার চোখের মধ্যে ছায়া লাগলো, আর এই দিক দিয়া সাহাবীরা যুদ্ধ শুরু করলো। কিন্তু সাহাবীরা দেখতেছেন একের পর এক সাহাবীরা শহীদ হয়ে যাইতেছেন। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা কি হালচাল? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, মেঘমালা দিয়ে ছায়া হয়েছে বটে, কিন্তু কাফেররা যে জায়গার মধ্যে দাঁড়াইছে ওই জায়গাটা হলো শক্ত মাটি, আর আমরা যেই জায়গার মধ্যে দাঁড়াইলাম এই জায়গাটা হলো বালু মাটি। এই জন্য বালুর মধ্যে যখন আমরা ঘোড়া নিয়ে দৌড় দেই তখন ধুলাবালিগুলো যখন উঠে আমাদের এই জায়গাটা অন্ধকার হয়ে যায়, আর ওরা উপর থেকে আমাদেরকে যেইভাবে তীর মারে ওই তীর এসে আমাদের গায়ের মধ্যে লেগে যায়। এই জন্য আমরা ধুলাবালির কারণে আমরা তীর দেখি না, ধুলাবালির কারণে পাথর দেখি না। এই কথা বলার পর আমার নবী, আপনার নবী দুইটা হাত আল্লাহর কাছে, হাত মুবারক আল্লাহর কাছে বাড়ায় কয়, আল্লাহ, ধুলাবালির কারণে সাহাবীরা যেমনে শহীদ হয়ে যাইতেছে, এরা যদি এমন ভাবে শহীদ হয়ে যায় গো আল্লাহ, হকের পতাকা আকাশে উড়াইব কে? আমার বন্ধুরি, এবার আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন যখন দুইটা হাত মুবারক আল্লাহর কাছে বাড়াইয়া দিলেন, সাহাবায়ে কেরাম বলেন, আমার নবী হাত মুবারক বাড়াইতে দেরি, সাথে সাথে আমার আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামায় দিছে। আমাদের যেই জায়গাটা ধুলাবালির জায়গা ছিল, ওই জায়গাটাকে আমার আল্লাহ শক্ত করে দিলেন বৃষ্টি দিয়া। আর কাফেররা যেই জায়গার মধ্যে দাঁড়াইছে, এই শক্ত জায়গাটারে আমার আল্লাহ পিছলা বানাইয়া দিছে। ওরা ঘোড়া নিয়েও দাঁড়াইতে পারে না, পাহাড় নিয়েও দাঁড়াইতে পারে না। আমাদের জন্য আমার আল্লাহ অনেক সহজ করে দিয়েছে। আপনারা জবান খুলে বলেন, সহজ জায়গাটা কঠিন বানাইছে কে? আর কঠিন জায়গাটারে সহজ বানাইছে কে? এই জন্যই তো আমার আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলেন। আপনি যত কৌশল করেন না কেন, সব কৌশলের জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন কে? আপনি যত চালাকি করুন না কেন, সব চালাকির জবাব দেওয়ার জন্য আল্লাহ অপেক্ষা করছেন। আল্লাহ ছাড় দিয়েছেন, মনে করবেন না যে আল্লাহ ছেড়ে দিবেন। কাগজে কলমে লিখে রাখেন, যেদিন থেকে এক শ্রেণীর উগ্রবাদীরা আল্লাহর ওলির মাজারে আক্রমণ করেছে, আমি সেদিন বলেছি, তোদের গজব অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নবী ওলির দুশমনেরা! আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
কথা বলেন না কেন? শক্ত জায়গা নরম পিছলা বানায় দিছে কে? ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। He is the forgiving and loving. আল্লাহ প্রেমময়, আল্লাহ ক্ষমাশীল। আল্লাহ ছাড় দিয়েছেন, মনে করো না ছেড়ে দিবেন। আরে তুমি যে রোজা না রাইখা ইফতার করতে বসছো, এই যে একটা পানির বোতল আছে, এই পানির বোতলটা যখন আপনার হাতে নিবেন, আরে আপনি যখন রোজা না থাইকা পাবলিককে ধোঁকা দিয়ে যায় ইফতার পার্টিতে বসে আপনি পানিটা পান করতেছেন, ইচ্ছা করলে কিন্তু পানিটা দিয়ে বান লাগায় আপনাকে আল্লাহ মেরে ফেলতে পারতো। রাইট? রাইট? রাতের বেলা যে আপনি খেতে বসলেন, এদিকে তাকান প্লিজ, don't লাফ, এদিকে তাকান। আপনি যে নামাজ না পড়ে ক্যারাম বোর্ড খেলছেন, যেই হাত দিয়ে খেলছেন, আল্লাহ যদি অ্যাকশন নিত, যেইভাবে শনিবারকেও সীমালঙ্ঘন করার কারণে মানুষ থেকে বানর হয়ে গেছে, আপনি যেইভাবে নামাজ না পড়া আপনি ওই শহীদনগর বাজারে ক্যারাম বোর্ড খেলছেন, আড্ডা মারছেন, ইচ্ছে করলে আমার আল্লাহ ওই জায়গায় স্ট্রোক করাইয়া কোমর থেকে নিচ পর্যন্ত অবশ করে দিতে পারত। মনে রাখবেন না যে আল্লাহ ছাড় ছেড়ে দিবেন, ছাড় দিয়েছেন, ঘুরতে থাকো, ছেড়ে দিবেন না। জাররা জাররা পরিমাণে হিসাব নিবে, একজন হিসাব নিবে, তিনি কে? আরে বাবা, এই যে মিল ফ্যাক্টরি আছে আপনার এলাকায়, 30 দিনের ভিতরে 4 দিন তো শুক্রবার, শনিবার যদি বন্ধ থাকে 8 দিন শেষ আছে 22 দিন। 22 দিনের ভিতরে যদি আপনি 12 দিন ডিউটিতে না যান, আপনার কি বেতন দিবে? দিবে? ইমার্জেন্সি কারণে না গেলে ইমার্জেন্সি বিবেচনা হবে। আল্লাহ বলছে, তোর ইমার্জেন্সি যদি হয়, তুই দাঁড়াইয়া পড়তে না পারলে বইসা পড়, বইসা না পারলে শুইয়া পড়, শুইয়া না পারলে ইশারায় পড়। তুই সুস্থ থেকে ছাইরা দিছস। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তুই জানোস না আমি কত শক্ত।
আমি যেমন কাহ্হার, খুব কাহ্হার। যুবক, আপনাকে বলছি, বয়স কত আপনার? কত? 75। দেখা যায় 50 বছরের মতন। আল্লাহ আরো হায়াত দারাজ করুক, আমিন।